এত সুন্দর একটা শাড়ি পরছি, আমি আসলে এ ধরনের শাড়ি কখনো পরি না। আমি এগুলা দিয়ে দিব, এখনই দিয়ে দিই, কারণ আমার ইলেকট্রিক চুলা তো। একটা বাটিতে দুধের সেমাই রান্না করছি, যে দেশি সেমাইটা।
আচ্ছা দিলেন, আপনি তোরা দিলেন।
আসসালামু আলাইকুম, রেডি হয়ে গেছি, ঈদ পার্টিতে যাব রোকসানা ভাবীর বাসায়। তার আগে রেডি হয়েছি, রান্নাবাড়া করেছি, কারণ আজকে আমাদের রোকসানা ভাবীর বাসায় সবাই ঈদ পার্টিতে এক একটা করে ডিশ বা যে যার মন মতন ডিশ নিয়ে যাবে। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। আজকে রোকসানা ভাবীর বাসায় হচ্ছে ঈদ পার্টি আমাদের। তো আমরা সবাই এক একটা করে ব্যাগটা দুইটা করে আইটেম নিয়ে যাব, যেটা রোকসানা ভাবি ডিসাইড করে দিছে। তো আমি এখানে জর্দা সেমাই বানাবো, তার জন্য জর্দা সেমাই বের করছি। আমার নাস্তা রেডি করে রাখছি। এখন আপনাদের Ibrahim ভাইয়ের নাস্তা রেডি করতেছি। সে টোস্ট আর হচ্ছে স্ট্রবেরি জ্যাম দিয়ে খাবে। তো আমার একমাত্র শুধু আসলে অরেঞ্জটাই ভালো লাগে, আর কোনোটাই ইয়ে লাগে না, ভালো লাগে না আর কি। জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি দুই ধরনের বাদাম আর খুরমা খেজুর এরকম করে পিস পিস করে কেটে রাখছি। আর সেমাইটাকেও আমি হচ্ছে এরকম করে একটু ভেঙে নিচ্ছি। এখানে প্রথমে আমি হচ্ছে বিসমিল্লাহ ঘি দিয়ে দিই।
আইলে একবারে রেডি করে না।
ঘিটা একটু গরম হয়ে গেলে, বেশি গরম করা যাবে না, হালকা একটু এই হচ্ছে গরম হয়ে গেলেই পরে আমি এখানেই এগুলা দিয়ে দিব। এখনই দিয়ে দিই, কারণ আমার ইলেকট্রিক চুলা তো ব্যালেন্স করা যায় না, পুড়ে যাবে খুব কুইক করে। তো প্রথমে আমি এই ঘিতে এই বাদামগুলো ভেজে নিই। বাদামগুলো ভাজা শেষ, এটাকে উঠায় রাখি। তেলটা যেহেতু এখন গরম, আমি জালটা কম করে দিয়েছি। এর ভিতরে এখন দেশি সেমাই, যেটা এটাকে দেশি সেমাই বলি আমি, এটাকে হচ্ছে ভালো করে ঘির সাথে ভাজবো, একদম ব্রাউন ব্রাউন একটা কালার না আসা পর্যন্ত। এই সেমাইটা রাঁধতে গেলে শুধু মানে ময়লা হয় আশেপাশে, মানে সেমাই শুধু পড়ে।
জর্দা সেমাইতে কিন্তু ঘিটা একটু বেশি লাগে, তাহলে সুন্দরভাবে ঝরঝরা হয়। এখন আমি ঘি দিয়ে ভাজতেছি, পরে নামানোর আগে আগে আবার এক চামচ ঘি দিয়ে দিব, তাহলে বেশ সুন্দর ঝরঝরে থাকবে। সেমাইটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দিই। আমি চিনি সেমাই ভাজার ভিতরেই দিই, আমার কাছে মানে এটা বেশি ইজি লাগে। বেশ সময় ধরে ভেজে ফেলছি, এখন একটু গরম পানি দিব। এটা যখন একটু ড্রাই হয়ে আসবে তখন যে আমি ভাজা বাদামগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি একটু ঘি অ্যাড করে দিব, তাহলে এটা আর দলা পাকানোর সম্ভাবনা থাকবে না, সুন্দরভাবে ছাড়া ছাড়াভাবে এটা ড্রাই হয়ে যাবে। এখন বাদামগুলো দিয়ে দিই। আসলে অনেক মজা হয়েছে। তো এটা আমি গরম গরম নামাই ফেলছি, তো এখনই এটাকে একদম হচ্ছে ঝুরঝুরা করা যাবে না, একটু ঠান্ডা হোক, তারপর আমি কাঁটা চামচ এবং অন্য একটা চামচের সাহায্যে এটাকে ঝুরঝুরা করে ফেলবো। জর্দা সেমাই রেডি হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝুরঝুরা হয়েছে। আমি কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন কাঁটা চামচের সাহায্যে এগুলাকে ঠিক এভাবে আমি ঝুরঝুরা করে নিচ্ছি। একটা বাটিতে দুধের সেমাই রান্না করছি, যে দেশি সেমাইটা, ও এটা দেখাইছি মনেই নেই মনে হয় দেখাইতে। আচ্ছা যাই হোক, দুধের সেমাইও রান্না করছি, সেটা আমি এখানে এই ডিশে ঢেলে আমি একটু ফুল দিয়ে ডেকোরেশন করছি, আর এটা এখানে। তো এগুলো থাকুক, আমি এখন গোসল করে রেডি হয়ে যাব। এত সুন্দর একটা শাড়ি পরছি, আমি আসলে এ ধরনের শাড়ি কখনো পরি না, আমি কাতান শাড়ির ফ্যান বা ট্রেডিশনাল শাড়ির ফ্যান, কিন্তু এই শাড়িটা পরে এত ভালো লাগতেছে, মানে আমাকে দেখতেও খুব সুন্দর লাগছে এবং কাপড়টাও, কারণ এই ধরনের কাপড় আমি পরি না, কারণ শরীর দেখা যায়। তো এইটাতে ওরকম হচ্ছে না, কারণ আমি আমার মতন প্রোটেকশন সুন্দর মতন দিয়ে নিয়েছি। আর এখানে এই যে শাড়ির কালারটা এত বেশি সুন্দর, শাড়িটা কোথা থেকে নিয়েছি? সিল্ক হ্যাভেন থেকে। অবশ্য এখনকার এই ধরনের শাড়ি আমার মোস্ট ফেভারিট পেজ হচ্ছে সিল্ক হ্যাভেন। আপনারা চাইলে কিন্তু ওখান থেকে শাড়ি নিতে পারেন। আমি আমার অনেকগুলো এক কালারের শাড়ি নিয়েছি, এটাও নিয়েছি। আর এটা কিন্তু সিল্ক হ্যাভেনের পেজের মানে নতুন ডিজাইন, নতুন কালার, এবং এই ডিজাইনটা প্রথম আমিই পরলাম। আমার এটা দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সিল্ক হ্যাভেন পেজে যাবেন এবং আমার শাড়িটা কিনে ফেলবেন। আর তুমিও একেবারে চান্স পাইছো আর পরে চলে আসছো।
আমার এর চাইতে সিম্পল শাড়ি আর নাই।
না, সুন্দর লাগতেছে। আমরা তো এইভাবেই পরবো, তাছাড়া পরবো কবে?
আরাম আছে, তবে অনেক অনেক আরাম আছে শাড়িটা।
আরে বাবা, পুরা ঈদ।
নাইস ডেকোরেশন, তাই না?
জি হানজি, ডিম ভাজি দেখে তো আমার সকালে ব্রেকফাস্ট ফিল এসে যাচ্ছে।
ভাবিটা
আলু মণি ভাজি করছিস?
হ্যাঁ, আলু ভাজি আর স্প্যাগেটি।
ডাল ভাবি,
ইয়াটা কি জানি খুঁজতেছিলাম আমি, চিমটিটা।
ডিম মনে পরোটা এটা এরকম হয়ে গেছে কেন, নাকি ডিজাইন?
ডিজাইনটা হয়েছে।
আরে বাপরে, এরকম ব্যাক।
ডিজাইন হয়েছে।
আচ্ছা, এটা নাকি এভাবেই করে রাখি, কি বলো?
না না ভাবি দেখ, ভাবি কি বলে।
ওইটা ভিতর দিয়ে দিতে বলছে, মেরে ফেলতে বলছে।
না, আমি চামচ পাচ্ছি না ওই জন্য।
আমি পাইছি, আনছি আনছি আনছি।
আচ্ছা, এটা ওয়েটিং কোকিলা আপা।
কোকিলাপার জন্য ওয়েটিং আছে।
কোকিলা আপা।
ওয়েটিং ওয়েটিং কোকিলা,
Kokilapa is calling, not answering. হ্যাঁ, Kokilapa is empty. হ্যাঁ, খান যাইবা তোমরা।
কোকিলাপা এমটি।
আচ্ছা দিলেন, আপনি তোরা দিলেন।
মনে আমাকে একটু আলু ভাজি দিও।
হ্যাঁ দিচ্ছি।
খান্দাইস না তারে, প্লিজ খান্দাইস না।
তুমি প্লেট আর একটু নিচে করো, বেশি উঁচু করে ফেলছো।
কি কোকিলাপা, এনজয়।
আলু ভাজি।
আস্তা দিনের খানি, আস্তা দিনের।
এ ভাবি বসেন।
আমিও সারাদিনে এই যে খাচ্ছি, বিসমিল্লাহ।
কি দেয় দেখি?
Oh, give me some আলু ভাজি, please.
ওকে শিওর। না দিব না।
Oh, please, please. আমি কইয়া কইয়া আনছি সবজি।
এই হরিরে দাও।
এ হরি ধরেন।
বাটি আমি খালা, শিজ দোলা। আসলে না পারি।
চার কালার সুন্দর হয়েছে। আমি তো গ্রিন টি খাই। আমরা খাইয়ে দিয়ে সব ধ্বংস করে দিচ্ছি, শালা কিছু রাখিনি।
তোমার টেহা রয়েছে।
এক আম্মা খানে এই কিরা আমার চামচটা কিটা নিয়ে চলে গেল।
ওনে ওনে আর আছে।
ওকে আমার চামচ গেল কই?
তোমা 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 মনে মজার পাইতো নাই।
চা খেয়ে ফেলে কোনো বাদে গুটি আইছি বা। এ ফাইরাম নিতে চি চি চি।
কালকে খান দেই।
নো নো মারামারি, নো মারামারি। ওকে না মারি ফেলে দেবো।
বলে তো পারতো না।
C C C C C
ওটা ওখানে তুলে দাও।
C C C C.
আমার পনেরো গাড়িটা নিব মনে মনে।
আমি যে থাবা মেরো।
খাইলা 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 খাইছে না।
খাইলা খাইলা ফ্যাটম্যান খাইলা।
আমি আজকে খাইতে দিছি, খাইতে আমার
দর দর ও তুল তুল, আমি খাইছি আগে।
খাইলো খাইলো, আমি আর না, আমি খাইছি।
চা খাইছি তো বলা যায় না।
আমি কালকে খাম।
ওখন খাইও খাইরা না বেং জলদি খাও।
খা খা খা।
খাইলে সুন্দর শেষ হইলো।
এখন হচ্ছে কেক কাটার পালা, আমরা কেক কাটবো।
মোটা আমি কই লিপস্টিক খাইবো।
চিটু কি লাইক করে?
চিটু কি লাইক করে? This is egg.
আমরা তো বসে জাস্ট
কি?
Titu egg.
C, আমার আব্দুল্লাহ ভাই দাঁত পড়ে যাবে ছিটতিছে।
মিষ্টি নেবে, মিষ্টি নে, মিষ্টি নে। এর লাগি
না না,
বলি না, আমি
রিপিট করছে, রিপিট করছে।
আমার নেক্সট টাইম নেই, তোমার এই দিন না, তোমার আরো আছে। দেখা গেল আবার দুলাভাই দেখা গেল দাঁত সব শিখে।
আমিও মুখে দিছি তো, আমি মনে করছি সফট আর কি।
আমার দুলাভাই শেষ।
না না, এটা আমরা একটা খাই, ওটা হচ্ছে ওই যে টোস্টের মতো ডিম টিম পেঁচে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অন্যরকম।
আমি মনে করছি নরম, আমিও মুখে দিয়ে না, আমিও মুখে দিছি।
আল্লাহ জানে।
আবিদা মনে হয়, আবিদা ভাবি উনি আনছে মনে হয়। আমি।
রোকসানা ভাবীর বাসা থেকে তো আমরা বাসায় চলে আসছি। এখন বেশ লেট হয়ে গেছে, কিন্তু আজকে বেশ গরম আর সময় এত সুন্দরভাবে চলে গেছে। আমাদের কাছে মনে হচ্ছিল 7টা 8টা বাজে, কিন্তু হঠাৎ ঘড়িতে তাকায় দেখি 10টা বেজে গেছে। তো এখন বাসায় চলে আসছি। আয়াদ আহিলও বেটে চলে যাবে। আহিল আজকে অনেক বেশি টায়ার্ড। আহিল তো ওদের ওখানে সোফাতে ঘুমাই গেছিল। আচ্ছা যাই, বাচ্চা বাচ্চা পার্টি বের হোক। রেডি হয়ে বাইরে যাওয়ার সময় এমন একটা অবস্থা থাকে যে জাস্ট সব কিছু ঠুস ঠুস করে আমি ঢেলে রেডি হয়ে চলে যাই। আর মানে হাতের কাছে থাকার জন্যই আমি আমার প্রয়োজনীয় যা কিছু সব মানে যে যে জিনিসগুলোতে আমি মোস্ট অফ the time সাজি সেগুলো এখানেই রাখি, যেন আমি ঝটপট ঠাস ঠাস পেয়ে যাই। এই ক্লিপটা মনে হয় বেনজিরের, আমি যদি ভুল না করি। বেনজির আসছিল যে রেখে গেছে, আরও কয়েকটা রাখছিল দিয়ে দিছি, বাট শুধু এটা রেখে গেছে যেন পরে এসে ব্যবহার করতে পারে। তা আমিও মাঝে মাঝে এখন ব্যবহার করে ফেলি। সেজে গুজে শুধু তো পার্টি খাইলে হবে না, এখন হচ্ছে কিছু কাজ টাজ করতে হবে, যেমন ডিশওয়াশারে এগুলো দিব। এই তরমুজটা সে কবে আনা আল্লাহ জানে ভালো আছে কিনা, একটু কেমন যেন হয়ে গেছে, ভিতরে ভালো থাকবে কিনা জানি না। কালকে অবশ্যই কাটতে হবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এখানে এগুলো এখন আমি ডিশওয়াশারে দিব। অলরেডি আমি কিছু হচ্ছে লোড করে গেছিলাম, আর বাকি এগুলা দিয়ে আমি ছেড়ে দিব। ভাতটা কোকিলাপার তরকারিও প্রায় শেষের দিকে, ভাতটা ওইভাবে রাখছে, বাট ভাতটা ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আজকে বেশ শাড়িটা আসলে আজকে সুন্দরই ছিল, কালারটা অনেক বেশি সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করছে। আর আমি কিন্তু আবারও এই যে শাড়ির নিচেই এই যে এক্সট্রা কাপড় লাগাই নিয়ে আসছি, কারণ এত শাড়িটা নর্মালি হচ্ছে যে এরকম পাতলা, এরকম পাতলা, কিন্তু আমি তো এত পাতলা পরতে পারবো না। এই জন্য আমি সবসময় এই ধরনের মাসলিন বলেন, সিল্ক বলেন, রাজশাহী মাসলিন সিল্ক বা হচ্ছে রাজশাহী সিল্ক, অর্গানজা যেটাই বলেন না কেন, সেটার নিচে এরকম জাস্ট এক্সট্রা একটা কাপড় লাগাই নিয়ে আসি। এটারও সেম নিয়ে আসছি। Thank you so much silk হ্যাভেনের আপুকে, কারণ ওনাকে আমি বলেছি যে আমাকে শাড়িটার নিচে এরকম সুন্দর একটা কাপড় লাগাই দিবেন, তো উনি এটা লাগাই দিচ্ছে। আপনারা চাইলে এটা লাগাবেন, বাট ডেফিনেটলি এটার জন্য এক্সট্রা চার্জ করবে। <laughs> উনি লাগাই দিবে না, বাট আপনারা টেলারের কাছ থেকে লাগাতে হবে। আমারটা দিয়েছে, আপনাদেরটা হয়তো বা দিবে না বা দিবে আমি জানি না, আসলে আপুর কাছে জিজ্ঞাসা করতে হবে।
সেটার জন্য ডেফিনেটলি এক্সট্রা চার্জ হবে। আর এই যে শাড়ির কালারটা খুবই সুন্দর, thank you so much silk হ্যাভেনকে। R silk হ্যাভেনের পেজ যেটা, এটা হচ্ছে সিল্ক হ্যাভেন। আসলে দিন শেষে বন্ধু বান্ধব সব এক জায়গায় হলে দিনটা অনেক ভালো যায়, সময়টাও অনেক ভালোভাবে কাটে। আর আজকে সবাই, মানে আমরা যারা যারা ছিলাম সবাই খাবার নিয়ে গেছি। যেমন আমি নিয়েছি দুই ধরনের সেমাই, গরুর মাংস রান্না, হচ্ছে মনে নিয়ে আসছে হলো স্প্যাগেটি, সাথে আলু ভাজি, কোকিলাপা নিছে নুন গড়া, তারপরে হচ্ছে জেনি নিছে ডিম ভাজি, তারপরে তমা নিছে সমোচা, তারপরে হচ্ছে রুকসানা ভাবি অনেক কিছু করছে, ডিমের কোরমা, ডাল টাল এগুলো আরও অনেক কিছু। যেহেতু ওনার বাসায় পার্টি হয়েছে ওনার অনেক কিছু রেডি করছে। নুপুর আপু নিছে পরোটা, তারপরে আরও দুইটা ভাবি ছিল, ওনারা নিছে একজন পেঁয়াজি আর একজন যেন কি একটা। মেনলি রুকসানা ভাবি ডিসাইড করে দিছে কে কোনটা নিবে, তো আমরা সেইভাবেই নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় পার করছি। কি যেন বলতে গেছিলাম, বলতেছি আমি, সেটা হচ্ছে সাজতে তো ওরকমভাবে পারি না, আর যতটুকু যাই সাজি না কেন একবার সেজে উঠলে পরে আর সাজগোজ নষ্ট করতে ইচ্ছা করে না। মনে হয় যে সাজগোজটা থাকুক, এটা মনে হয়, বাট এটা করলে তো হবে না। ওহ, এখন আমি মানে ফ্রেশ হয়ে একটু সময় বসবো, খুব পানি পিপাসা লাগছে, পানি খাবো, একটু সময় বসবো। আমার আহিলের শরীরটা বেশি ভালো না, আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে, প্লাস লাস্ট দু একদিন থেকে শরীরটা একটু একটু খারাপ। তো বাচ্চা কাচ্চা শরীরটা ভালো না থাকলে মেনলি আমার বাসার চঞ্চল বা আমার বাসার হেই হেই পাবলিকই হচ্ছে আহিল। যত যাই হোক না কেন ঘরের ছোট যেটা বা ঘরের এরকম ইয়ে টাইপের যেটা, এটা যদি একটু অসুস্থ থাকে তাহলে বোঝাই যায় যে না, তার শরীরটা আসলে বেশি ভালো না। তা আহিলের হচ্ছে মেন কথা এটা হয়েছে। যাই হোক, তাও থাকেন আপনারা সবাই, আমি একটু বসে রেস্ট নেব, তারপর ফ্রেশ হব, ঘুমাই যাব। আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই আমার শাড়িটা নিতে চাইলে, শাড়িটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর এবং পরে খুবই কমফোর্টেবল এবং ফুলে থাকে না, আপনাকে আরও স্লিম লাগবে, মোটা লাগবে না। আমাকে দেখেই বুঝতে পারতেছেন, আমাকে তো এমনিতে মোটা লাগে, বাট এই শাড়িতে খুবই সুন্দর লাগছে, একদমই মোটা টোটা লাগে না, ফুলে পেঁপে ছিল না, খুব সুন্দরভাবে শাড়িটা আমি ক্যারি করতে পারছি। আমার মনে হয় আপনারাও পারবেন। এবং শাড়ির কালারটা জোস একটা কালার, শাড়ির কালারটা খুবই সুন্দর, মানে আমার পার্টিতে যেই দেখছে না কেন সেই বলছে খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। সো আপনারাও কিন্তু নিতে চাইলে সিল্ক হ্যাভেনে ইনবক্স করতে পারেন। তো এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাইকে যেন আল্লাহ অনেক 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 বেশি ভালো রাখে এবং সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।